Kobitar Ferywala Musafir. কবিতার শিরোনাম পাপের রোজনামচা। প্রতিদিন কত পাপে জড়াই, পাপের নাই তো শেষ, পাপ নিয়ে করি গর্ব বড়াই, শয়তানি পরিবেশ। কুরআন হাদিস ফিকাহ্ পড়ি, হৃদয়ে দেয় না সাড়া, পাপের নায়ে স্বেচ্ছায় চড়ি, আঁধারে ঈমান হারা। ক্বলবে পাপের মোহর মেরে খাঁটি ঈমানের দাবি, নিজের পাপের হিসাব ছেড়ে পরেরটা নিয়ে ভাবি। হিংসা বিদ্বেষ চোগলখুরি গীবতে কাটাই দিন, মুখে মিথ্যার ফুলঝুরি পাপ যে সীমাহীন। মনে কুবুদ্ধি জমিয়ে রাখি মানুষ ঠকানো ধান্দা, খুঁজি লোভের হিরামন পাখি ভালো কাজে চোখ আন্দা। ব্যবসায় দেই ওজনেতে কম গছাই ভেজাল পণ্য, পাপের পুঁজি বাড়ে হরদম ক্ষতিটা নিজের জন্য। পাঁচ বেলা পড়ি নামাজ কালাম পীরের পাগড়ি দড়ি, তসবি দোয়া দরুদ সালাম সুদ ঘুষে মৌজ করি। জিনিস বেচি ফরমালিন দিয়ে মিথ্যা কসম কেটে, হায় মুসাফির বাঁচবি কি নিয়ে পাপের আগুন পেটে। ওয়াদা খেলাপ মিথ্যা ভাষণে মঞ্চের মাইক কাঁপে, নাদান বসে ক্ষমতার আসনে দেশ ডোবে ঘোর পাপে। চিন্তা চেতনা বিবেক বুদ্ধি পাপেতে খেয়েছে গিলে, ইমানের পতনে হল না শুদ্ধি চোট পায় এই দিলে। কোথায় যাব চারিদিকে দেখি পাপের গড় বসতি, ভার্জিন হারা রূপসীরা মেকি জাতিটা আজ অসতী। পাপের এই রোজনামচা লিখে হবে না কো জানি শেষ, ইমান বুঝি রইল না টিকে, আল্লাহ বাঁচাও জাতি দেশ।